কথা বলছি আমাদের Sonarong Toruchhayar Ali Zaker চত্বর থেকে। আজ আমাদের দেশের একজন বরেণ্য চল‌চ্চিত্র প‌রিচালক নার‌গিস আক্তারের জন্মদিন। তিনি আমাদের একজন শুভানুধ্যায়ী। আমরা আমাদের Sonarong Toruchhayায় তার নামে একটি কর্নার করতে যাচ্ছি শীঘ্রই। তিনি আমাদের আনুষ্ঠানিকতায় গত দুই হাজার বাইশ সালে উপস্থিত হয়েছিলেন জন্মদিন উপলক্ষে, সেজন্য আমরা তার প্রতি কৃতজ্ঞ। আজ তার পৃষ্ঠপোষকতায় আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি। প্রিয় সংস্কৃতিজন, বৃক্ষপ্রেমী নার‌গিস আক্তার, শুভ জন্মদিন। জন্মদিনে আপনাকে জানাই অগণন শুভেচ্ছা। আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।